অনেক অত্যাচার, হিন্দুরার উপরে অনেক অত্যাচার করোনার আরম্ভ হয়েছে। মন্দির ভেঙে লাইতে আছে, শনি মন্দির বানাইতেছে, শনি মন্দির ভেঙে লাইতে আছে। কিছু কিছু মানে হিন্দুরার উপরে নির্যাতন করতেছে এরা মুসলিম। মুসলিম খুব মানে বাইরে গেছে, তাতুয়াটিলার মধ্যে মুসলিম অনেক মুসলিম হয়ে গেছে গা। তারা মানে হিন্দুর উপরে নারী নির্যাতন যত পারে তারা করতেই আছে। সেলিম হুজুর একটা আছে, আসাম থেকে আইছে, আইয়া সিরে হেতে মানে যত মুসলিমের কাছে আছে হিন্দুরার উপরে মানে অত্যাচার করণের লাগিয়া হেতে ইয়া করে দিয়ে রাখছে। শুধু নির্যাতন করো, শুধু নির্যাতন করো, শুধু এটাই শিখাইতে আছে সেলিম হুজুর। হেতারার আজান শুনতো, এটা কি পাকিস্তান? হ্যাঁ, তাতুয়াটিলার মধ্যে বিজিবি আনছি আমরা, আমরা আগের বিজিবি।
ত্রিপুরাটাকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ বানানোর মতো একটা প্ল্যান চলছে এবং ওরা এতে সাকসেস। জাগো হিন্দু জাগো, কবে জাগবে আর? তোমাদের সামনে প্রমাণ আজকে মাতাবাড়ি তাতুয়াটিলাতে।
তারা খবর খবর করে দিল মুসলিম জাতি ভেঙেছে, আমরা হিন্দু জাতি, তারা হিন্দু জাতিদের উপর আমরা অত্যাচার করছি। কেন কেন মিথ্যা বদনাম দেওয়া হবে আমাদের উপর? আমরা কি মুসলিম হয়ে আমরা কি কোনো অন্যায় করেছি? আমাদের অন্যায় ছাড়া বাইরের থেকে লোক এসে এখানে মসজিদের সামনে সবাই, হে শেখের দল, তোরা নেমে আয়, তোরা কেটে ফেলবো, তোরা মসজিদ ভেঙে দেবো, টিনের মধ্যে লাথি দিল, দরজাটার মধ্যে থাপড় দিল। এরপর সবাই, কোনো বেশি পুরুষ ছিল না ওই দিন, আমরা মহিলারাই সব ছিলাম। তারা এসে যেসব করলো, এরপর আমরা কোনো লোক যদি উঁচু আওয়াজ করে কথা বলে, এদিন ওই লাশ ফেলে দেয়, তারা সবাই লাশ ফেলে দেয়। এরপরে একজন এসে, সঞ্জিত দাস এসে বলছে, এ রমজান মিয়া করেছে, জহির মিয়া করেছে, উমুক করেছে, তুমুক করেছে, ডাইরেক্ট নাম বলে দিচ্ছে। পুলিশ গাড়ি জন আজকে কুকুর দিয়ে এনেছে, সবাই বলছে যে আমরা শক্ত বিচার চাই, যে আমাদের উপর যে মিছা বদনাম দেওয়া হলো, আমাদের সেই সুষ্ঠু বিচার চাই। আজকে কে বা কাহারা ভাঙছে আমরা তাদের বিচার চাই। তখন এসডিওপি এসে, হ্যাঁ, এসে কুকুর চলে গেছে কিষান শিলার বাড়ির সামনে। প্রথম একটা কুকুর এনেছে, সে এটাও গেছে দূরে দূরে তিনবার কিষান শিলার বাড়ির সামনে। আবার পরে একটা কুকুর এনেছে, এটাও বারবার যাচ্ছে কিষান শিলার বাড়ি। কেন? আমরা আজকে যদি আমরা লোক কেউ হতো, তারা দিয়ে এতক্ষণ আমরা বাড়ি ঘর ভেঙে চুরে পুরা প্লেট করে দিত, লাশ ফেলে দেওয়ার পর আয়া মাইকটা নামাইছে একজন, বলছে, "এই মাইক নামাও, মাইক নামাও, নাইলে কিন্তু বিশাল আকার ধারণ করবে, মসজিদ ভেঙে গেলে।" বা বাইরের থেকে লোক এসে স্লোগান দেয় মসজিদের সামনে, আমি কিছু রেকর্ড করেছিলাম মোবাইলে, স্লোগান দেয়, হাত থাপড়ে থাপড়ে, "মসজিদ ভাঙবো, ভাঙবো, ভাঙবো।" এমন কেন হবে? কেন আমরা পাকিস্তানি, আমরা পাকিস্তানি, আমরা ভারতীয় না, আমরা ভারতীয় নাগরিক না। হ্যাঁ, তারা আমরা পাকিস্তানি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। তারা আমরা তাদের উপর এত বছর ছোটতে এত বড় হয়েছি, কোনোদিনও তো দেখিনি হিন্দু মুসলিম এত ভেদাভেদ, কখন কেন হবে? কিষান শিলার আমরা শক্ত সুষ্ঠু বিচার চাই।
তো গত 3 তারিখে একটি ঘটনা ঘটেছিল তাতুয়াটিলা নর্থ চন্দ্রপুরে। একটি শীতলা মায়ের মূর্তি এখানে পূজিত হয়েছিল। তো ওই মূর্তিটা বিহেড করা হয়েছিল। তো ওইখানে ওই সময় মন্দিরে কোনো গ্রিল বা কোনো কিছু ছিল না, ওপেন ছিল, জাস্ট একটা সিমেন্টের কনস্ট্রাকশন ছিল। তো পরবর্তীকালে একটা কেস রেজিস্টার হয় এবং এখানে যারা লোকালস রয়েছে ওদের সঙ্গে কথা বলে ওইখানে গ্রিল লাগানো হয়েছে এবং পরবর্তীকালে আবার এখানে পূজা হয়।
তো পূজা হওয়ার পর গতকাল রাত্রিতে আবার একটি ঘটনা ওই রকমভাবে একটি ঘটে, কিন্তু এবার বাইরে থেকে তালা ছিল এবং গ্রিল লাগানো ছিল। তখন আমরা সঙ্গে সঙ্গে যাই, সকাল ভোরবেলা খবর পাই, আমাদের টিম নিয়ে যাই। তো আমরা গিয়ে দেখি যে মন্দিরে গতকালকে কালার করা হয়েছে, গ্রিলের মধ্যে পেইন্ট করা হয়েছে। তো সব দরজা এবং জানলা যেগুলা, এগুলো গ্রিল দিয়ে তৈরি, তো গ্রিলের মধ্যে পেইন্ট করা হয়েছে। তো সাসপিশিয়াসলি একটা জায়গাতে যেই জানলাটা দিয়ে মূর্তিটা কাছাকাছি, ওই জানলার একটা আয়রনের রেকে, মানে গ্রিলের রেকের মধ্যে কিছু পেইন্ট স্ক্র্যাপিং রয়েছে, বাকিগুলা পেইন্ট ইনটেক রয়েছে। তো ওইখানে পেইন্টটা স্ক্র্যাপিং রয়েছে। তখন ওইটা দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা আমাদের যে district dog squad রয়েছে, ডগ স্কোয়াডকে আমরা ডাকি, ফরেন্সিক টিমকে ডাকি এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে ডাকি। তো ডাকার পর আমাদের যত সাইন্টিফিক মেথোডোলজি আছে সবগুলা ইউজ করে আমরা একজনকে আটক করেছি এবং ওনাকে গ্রেফতারও করেছি। তো ওনার এগেনস্টে আমরা এভিডেন্সও পেয়েছি এবং ওইখানে যারা প্রতিবেশী রয়েছেন ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন যে ওনাকে গতকালকে রাত্রিতে সন্দেহভাজনভাবে দেখা গেছে ওই জায়গা দিয়ে। তো আমরা ওনাকে গ্রেফতার করেছি এবং
এভিডেন্সগুলো কি কি পেয়েছেন?
এভিডেন্স, যে বাসটা দিয়ে মূর্তিটা ভাঙা হয়েছে, ওই বাসটা ওনার বাড়ির কাছে পাওয়া গেছে এবং ওইটা ট্রেস করা হয়েছে। ওই বাসের মধ্যে সেম কালার লাগানো ছিল। তারপর আরো কিছু স্টেটমেন্ট আমরা পেয়েছি।
ডগের ব্যাপারটা?
হ্যাঁ, ডগ ট্রেস করেছে ওইটা।
ওটা করেছিল।
Place of occurrence থেকে, যেখানে ঘটনাটা ঘটেছে ওইখান থেকে dog smell sniff করে ওর বাড়ি অবধি গেছে। তারপর ওই বাসটাও ডগ আমাদেরকে ট্র্যাক করে দিয়েছে। পরবর্তীকালে আমরা ফরেন্সিক টিম দিয়ে সবগুলো স্যাম্পল কালেক্ট করেছি। এখন ফরেন্সিক ল্যাবরেটরিতে এগুলো পাঠ করেছেন। এখন বাকিটা তদন্ত সাপেক্ষে।
সে স্বীকার করে নিয়েছে যে মূর্তি সে ভাঙিয়েছিল?
প্রিলিমিনারি ইন্টারোগেশনে তো উনি স্বীকার করেছেন, এখন বাকি তদন্ত চলছে।
কি নাম স্যার?
এখন আপাতত তদন্তের খাতিরে আমরা নামটা ডিসক্লোজ করছি না, ওনাকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।